স্যার এই নেন নুডলস। স্যার এই নেন কোক। আর কিছু লাগবে স্যার?
হ্যাঁ লাগবে তো।
হ্যাঁ স্যার বলেন কি লাগবে।
আমি তোমাকে অর্ডার করতে চাই।
মানে কি বলতে চাইতেছেন?
মানে তোমার চোখগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তুমি তো সেই, তুমি কি যাবা আমার সাথে? তোমাকে অনেক মজা দেবো, আমরা অনেক এনজয় করব, আর তোমাকে এতটাই ভালোবাসা দেবো যে কখনো ভুলতে পারবা না।
কি বললেন? আমার চোখ দুইটা আপনার কাছে অনেক ভালো লাগছে?
হ্যাঁ, I like your চোখ। পাখিটারে যেভাবে হোক আজকে পটাইতেই হবে।
ইয়েস।
পাগল হয়ে গেল নাকি?
I am sorry.
আরে সমস্যা নেই, বসো।
আচ্ছা ঠিক আছে, বসতেছি।
যাক, শেষমেশ তাহলে পাখিটা খাঁচার ভেতর বন্দি হয়ে গেল। আচ্ছা, আমি তো ভাবছিলাম তুমি আমার কথা শুনে রাগ করবা, রাগ করলা না কেন?
আরে না, আমি রাগ করবো কেন? আপনি যখন প্রথম এখানে আসছেন তখন থেকে আমি আপনাকে ফলো করছি। আর হ্যাঁ, আমি আপনার মুখ থেকে এই কথাটা শুনতে চাইছিলাম। আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ বলতে পারো।
আপনার চোখগুলোও না অনেক সুন্দর।
সত্যি আমার চোখ অনেক সুন্দর?
ইয়েস, ফাইনালি আজকে আমি আমার বয়ফ্রেন্ড পেয়ে গেছি। আচ্ছা বলো না, আমার চুলগুলা কিরকম সুন্দর।
সত্যি তোমার চুলগুলো অনেক সুন্দর, ঠিক তোমার মতোই।
দাঁড়া, এই ফাঁকে ওর সাথে একটা ছবি তুলি।
আরে ও কি করতেছে, ছবি তুলতেছে কেন?
আচ্ছা একটু এদিকে তাকাও। আরে তাকাও না।
আরে রাখো রাখো, কি কারণে ছবি তুলতেছো তুমি আমার?
আরে হাতটা সরাও, একটা ছবি তুলতে তো দিবা।
ও যে কি করতে চাইতেছে কিছু বুঝতে পারতেছে।
এই দেখো ছবিটা কত সুন্দর উঠছে।
কি ব্যাপার, তোমার ছবি তুললে কেন? ছবিটা চালু করে ডিলিট করো।
আরে ডিলিট করব? আমার এক্স না তোমার মতো এইভাবেই বলতো।
কি বলতেছো তুমি এটা?
আর হ্যাঁ, আমি এখনই ফেসবুকে পোস্ট করতেছি, এটা আমার নিউ বয়ফ্রেন্ড।
আরে কি করতেছো? দেখি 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 দেখি। আরে দাও না।
আরে ছাড়ো না।
আল্লাহ, ওটা কি করলো? আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, এটা যদি কেউ দেখে তাহলে তো আমার বিয়েটাই ক্যান্সেল হয়ে যাবে। আরে কি করতেছো এটা? ছবিটা ডিলিট করো তো।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এটা আমাদের ফার্স্ট মিটের ফার্স্ট পিক, আর এই পিকটা আমি ডিলিট করব? আর এই ছবিটা আমি স্মৃতি হিসেবে রাখবো।
আচ্ছা ঠিক আছে রাখো।
দেখছো কত সুন্দর একটা ছবি উঠাইছি, অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে, বাট আজকের জন্য একটু ডিলিট করে দাও না ওটা।
কি ডিলেট? ডিলেট কেন করবো? আর বিয়ে করলে আমি তোমাকেই বিয়ে করব।
কি বিয়ে?
হ্যাঁ বিয়ে। আরে হ্যাঁ পাগল, বিয়ে তো আমি তোমাকেই করব। আরে কি ব্যাপার, এই ছেলেটা আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন?
কই কাউকে তো দেখতেছি না।
ওই যে ওই দেখো।
কই কেউ তো তাকায়নি তোমার দিকে।
এই ফাজিল ছেলে, তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন?
কে ডাকা আমায়?
এই তুমি কি ওকে কিছু বলবে? চলো এখনই গিয়ে ওর নাকটা ফাটিয়ে দিবে।
আরে হাট ছাড়ো, কি করতেছো তুমি এখানে? রেস্টুরেন্টে এগুলো করা ঠিক না।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ওকে শায়েস্তা করতেছি।
আরে ও ওইখানে যাই কি করতেছে সব?
এই ছেলে, তুই আমার দিকে কেন ডেপ ডেপ করে তাকিয়ে আছিস? তোর কি লজ্জা লাগে না মেয়েদের দিকে তাকিয়ে থাকস?
আরে আপু, আপনি সব কি বলতেছেন? আর আমি কেন আপনার দিকে তাকাবো? আপনি সব ভুল ভাবতেছেন।
কি আমি বলবল বলতেছি? আমার বয়ফ্রেন্ডকে দেখছস? তোর নাকটা ফাটিয়ে দিবে।
কি, ওই ছেলে আমার নাক ফাটিয়ে ফেলবে?
দেখ ছোট ভাই, তুই আমার ছোট ভাই, ছোট ভাইয়ের মতোই থাক, কথা বাড়িয়ে লাভ নেই।
কি, আমি তো ছোট ভাই, তুই আমাকে ছোট ভাই বললি?
হ্যাঁ তোরে আমি ছোট ভাই বলছি, কি করবি?
দেখলি ও আমার বয়ফ্রেন্ড, ওর কত সাহস।
তোর বয়ফ্রেন্ডের অনেক সাহস, দাঁড়া দেখাচ্ছি কার সাহস বেশি কার সাহস বেশি না।
কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? ওর নাকটা ফাটিয়ে দাও।
কি, ও আমার নাক ফাটাইবে? আল্লাহ।
দেখ ভাই, তোর সাথে আমি মারামারি করতে চাই না, তুই সাইড কাট।
কি, তুই আমাকে সাইড করতে বলছিস? তুই আমাকে মারবি? মার মার না।
দেখ তোরে আমি কষ্ট দিতে চাই না, যা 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 ফটে এখান থেকে।
কিরে মার, মারস নাকি? মার দেখি তো সাহস, মার।
আরে বেবি, এত কথা বলার কি আছে? মারো ওকে, মারো।
আরে রাখো তো, বাচ্চা পোলাপানকে কি মারবো?
আরে আপু, আপনার বয়ফ্রেন্ড তো অনেক ভয় পাইছে, যান ওকে বাসে যায় দুধু খান, যান যান।
আরে তোমাকে মারতে বলছি না, মারো, ওর নাকটা ফাটাই দাও, মারো।
আরে কি বলতেছো তুমি, রেস্টুরেন্টের ভিতরে এগুলো করা ঠিক না।
আরে বাদ দাও, তোমার বয়ফ্রেন্ডের কলিজা পাই নাই। কিরে মারস নাকি? মার মার।
আরে ভাই যা তো, যা তো এখান থেকে।
কিরে ভয় পাইছিস নাকি? মার।
হায় আল্লাহ, কি করলো এটা? ঘুষি মেরে দিল নাকি?
শালা আমারে মেরেই দিল।
শোন, ক্ষমা থেকে ঝগড়া করতে হবে, সর সামনে থেকে।
শালা, এই দাঁড়া এখানে, এই দাঁড়া।
ব্যথা করতেছে, চলো এখান থেকে যেয়ে ওইখানে বসি।
তোমাকে অনেক ধন্যবাদ।
তুমি মার খাওয়ার পরেও কিন্তু তোমাকে অনেক হট লাগতেছে নয়ন।
কি নয়ন? নয়ন তো আমার নাম না, নয়ন কে?
আচ্ছা যাই হোক, তুমি এখানে শান্ত হয়ে বসো আর জোরে জোরে নিঃশ্বাস নাও।
হুম, জোরে জোরে নিঃশ্বাস নিতে আছে।
I am really sorry. চলো আমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলি।
কি বিয়ে? তুমি এটা কি বলতেছো?
আরে হ্যাঁ বিয়ে, না তোমার আর আমার ফার্স্ট ছেলে সন্তান হবে।
কি ছেলে? কার ছেলে সন্তান হবে?
আরে পাগল, তোমার আর আমার।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
আরে দূর, তোমার সাথে কথা না বলে আমি আমার আব্বুর সাথে কথা বলি। হ্যালো আব্বু, শোনো, আমার না একটা ছেলে দেখে পছন্দ হয়েছে, আর তুমি না একটা ছেলে খুঁজতেছিলে আমাকে বিয়ে দেওয়ার জন্য, আর আমি বিয়ে করলে ওকেই করব।
হ্যাঁ বলো মিম। তাই নাকি? আমার কাছে টাকা নাই রে মা।
আরে টাকা পয়সা লাগবে না, বরঞ্চ ও টাকা পয়সা দিয়ে আমাকে বিয়ে করবে।
এটা তো ভালো কথা।
আচ্ছা আব্বু, এখন আমি রাখি, এখন আমি ওর সাথে কথা বলি।
আচ্ছা রাখি তাহলে।
এই তুমি এগুলো কি বলতেছো? আমি তোমাকে কখনো বিয়ে করতে পারবো না।
কি বিয়ে করবি না মানে? তার মানে এতক্ষণ তুই আমার সাথে চিটারি করতেছিলি? তুই কি কারোর সাথে রিলেশন করস নাকি? সত্যি করে বল।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? চুপ করে বসো।
তুমি আমার সাথে চিট করতেছো, আমি তোমাকে ছাড়বো না।
এই তুমি কি একটু শান্ত হবা?
আর তুমি যত কথাই বলো, আমি তোমাকেই বিয়ে করব।
আরে রাখো তুমি, বিয়ে বিয়ে এত বিয়ে বিয়ে কেন? আমি তোমাকে বিয়ে করতে পারবো না। দেখো আমার এটা ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও আর আমাকে এখান থেকে যেতে দাও।
কেন, কি হয়েছে? চলো এখনই বিয়ে করব। কেন এখন আমার চোখ ভালো লাগতেছে না, চুল ভালো লাগতেছে না? দেখো তোমাদের মতো ছেলেদের জন্য আজকে আমাদের সম্মান নেই, আর তোমরা কোন নজরে তাকাও তার জন্য সমাজে আমরা মুখ দেখাতে পারি না। দেখো আজকে এখানে নিজের সম্মান বজায় রেখে খেটে খাচ্ছি, তারপরে এইখানে চলে আসছো ইভটিজিং করতে, মানেটা কি বুঝলাম না তো।
আর হ্যাঁ, তোদের মতো ছেলেকে যদি আজকে শায়েস্তা না করি আর কখনো শুধরাবি না তোরা। চল আজকেই বিয়ে।
আচ্ছা শোনেন, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
কি মাফ করে দিব? সরি, এই কথাগুলো তুই তোর মা বোনকে যাই বলবি, আমাকে বলছিস কেন? আর শোন, এই কথাটা যে তুই তোর মাকে বলবি, বাড়িতে যেয়ে বলবি মা আজকে আমি রেস্টুরেন্টে চলে গেছিলাম মেয়েদেরকে ইপটিজিং করার জন্য। শোন, এবারের মতো তোকে মাফ করে দিলাম, বিলটা ক্যাশে দিয়ে তারপর চলে যাবি, যা।